ওস্তাদ, এবার মনে হয় আপনি নমিনেশন পাবেন না।
কি কস, নমিনেশন পাবো না মানে? এই অর্থ এলাকার ভিতরে খাটো মাস্তার উপর কোন নেতা আছে রে?
এ ওস্তাদ, আপনি কোন দেশে সহবাস করেন? আপনি কি এলাকার খোঁজ খবর নিছেন?
হে বেটা, সহবাস না বসবাস। আর কি হয়েছে তাই ক।
কি হয়েছে ওস্তাদ? আপনার বিরোধী পার্টি আছে, আপনি মনে হয় এবার নমিনেশন পাবেন না, এবার একটু ঝামেলা আছে আপনার।
কি ঝামেলা আছে মানে? এই খাটো নেতার কাছে কোনো ঝামেলা টামেলা নাই, চল আমার সাথে।
নেতা
কি
এদিকে আসেন আগে।
কি হয়েছে বল?
ওস্তাদ, এত বাল পাকনা আমি ভালো না, এ জানে তেন নেতা না, এ হচ্ছে কুলুপ নেতা।
এই বেটা চুপ, ওরকম কুলুপ আমি প্রতিদিনই করি।
এ ওস্তাদ, আপনি প্রতিদিন করেন মানে?
হ্যাঁ বেটা, নেগেটিভ চিন্তা ভাবনা করস, প্রতিদিন আমি পেশাব করে কুলুপ করি। এত কথা বাদ দে, হ্যাঁ আমার সাথে কুলুপ করে দিয়ে আসি।
আমার নেতা তোমার নেতা, কুলুপ নেতা কুলুপ নেতা, কুলুপ নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। আমার নেতা তোমার নেতা, কুলুপ নেতা কুলুপ নেতা, কুলুপ নেতার মার্কা কি? টিস্যু মার্কা। নেতা, আমি একটু একে যাবো।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আপনার এখানে আমি আসতেছি।
ওই দাঁড়া, তোকে যে টাকা দিয়ে কামলা রাখছি, চলো আমি দেবো না তোরা দিবি?
এ ওস্তাদ, স্লোগান যে দিমু, স্লোগান কি আপনি শিখিয়ে দিছেন?
এ কাম ছাড়ছে, স্লোগান তো আমিও জানি না, তাহলে কি করা যায়?
এ ওস্তাদ দাঁড়ান, বুদ্ধি আমার একটা আছে, পাঁচ টাকা করে বেড়া দেন, আমি স্লোগান দিতেছি।
না তোকে আর পারি না, দশ পাঁচটা নি, তা স্লোগান দে।
ওহন আমি যা কই তুই আমার হাতে হাতে ক, আমার নেতা তোমার নেতা, তুই কবি যে খাটো নেতা খাটো নেতা।
এই তুই স্লোগান দে।
আমার নেতা তোমার নেতা,
খাটো নেতা খাটো নেতা, খাটো নেতা খাটো নেতা।
আমার নেতা তোমার নেতা,
ये सब क्या देखना पड़ रहा है?
বস, ওই যে কুলুপ নেতা।
এই, তুই কুলুপ নেতা, তোর কত বড় সাহস, তুই আমার বিরুদ্ধে দাঁড়াইতেছস? তুই জানিস না যে খাটো নেতার পাওয়ার কত?
ওই তোকে যে এখনো তুলে নিয়ে যা নাই, এটা হচ্ছে তোর বাপের ভাগ্য। এই কুলুপ নেতার সামনে খাড়া হইয়া তুই মাস্তানি করতেছস।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
স্যার স্যার স্যার, নমিনেশন তোর, তোর নমিনেশন তোর, স্যার স্যার।
যা বেচা গেলি, আর যদি দুই মিনিট থাকলি নি তাহলে এই বাবা গেলাম আমি।